প্রথমেই আপনাকে যেতে হবে পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে, যেতে হবে pmkisan.gov.in। তাহলে লিখে সার্চ করলেই চলে আসবে পিএম কিষানের প্রধান যে ওয়েবসাইট সেটি। তারপরে এখানে ঢুকে নো your স্ট্যাটাসে ক্লিক করতে হবে। এরপর রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে গেট ওটিপি অপশানে ক্লিক করতে হবে। তারপর রেজিস্ট্রেশনকৃত মোবাইল নাম্বারে একটি ওটিপি আসবে। এরপরেই সেই ওটিপি সাবমিট করে দিলেই আপনার স্ট্যাটাস ওপেন হয়ে যাবে। সেখানে আপনাকে প্রথমত দেখতে হবে এলিজিবিলিটি স্ট্যাটাস, সেখানে আপনি ইকেওয়াইসি করে রাখছেন কিনা, ব্যাংক স্ট্যাটাস আপনাদের ঠিক রয়েছে কিনা, এছাড়াও ল্যান্ড সিডিং ইয়েস আছে কিনা। এই কয়েকটি বিষয় ঠিক থাকলেই আপনি টাকা পাবেন 100%। তবে কত টাকা পাবেন সেটি দেখার জন্য নিচের স্টেপটি আপনাকে ফলো করতে হবে। দেখতে হবে ইনস্টলমেন্টের জায়গায় আপনার পেমেন্ট প্রসেস আসছে কিনা। যদি আপনার 14 নম্বর কিস্তি পেমেন্ট প্রসেস দেখায় তাহলে আপনি পূর্ববর্তী কিস্তি অর্থাৎ 13, 12, 11, 10 এই সমস্ত কিস্তিগুলো দেখতে পারেন আপনার পেমেন্ট সাকসেস রয়েছে নাকি পেন্ডিং নাকি প্রসেসে রয়েছে। যদি প্রসেসে থাকে সেক্ষেত্রে আপনার নিশ্চিত থাকুন যত কিস্তি বাকি থাকবে প্রত্যেকটার জন্য কিন্তু আপনারা পেয়ে যাবেন 2000 টাকা করে, অর্থাৎ 4টি কিস্তি বাকি থাকলে 8000 টাকা, 5টি কিস্তি বাকি থাকলে মোট 10,000 টাকা করে পাবেন। তবে আর দেরি কিসের, এখনই চেক করুন কারা কারা 2000, 4000, 6000 টাকা পান। পাশাপাশি নরেন্দ্র মোদী যখনই লাইভ করে দেখাবেন যে আমরা টাকা দিচ্ছি, আপনারাও সেই ভিডিওটি দেখতে পারবেন। দুপুর 1:30 থেকে 2টোর মধ্যে বদলে যাবে দেশের 9 কোটি কৃষকের দিন। কারণ পিএম কিষাণ প্রকল্পের 21তম কিস্তির টাকা ঢুকবে আপনার আমার মতো সাধারণ কৃষকদের অ্যাকাউন্টে। কিন্তু এবার কিছু অসাধারণ ঘটতে চলেছে। কারো হাতে 2000 নয়, একসাথে 4000, 6000, এমনকি 8 থেকে 10,000 টাকা পর্যন্ত পৌঁছাবে। কারা এত টাকা পাবেন আর আপনি কি সেই তালিকায় আছেন? আজ সমস্ত বিষয়গুলি একসঙ্গে ক্লিয়ার হয়ে যাবে। ভারতের কৃষক মানেই এক অন্য আত্মত্যাগের গল্প। রোদে বৃষ্টিতে পুড়ে মাঠে ঘাটে লড়ে প্রতিদিন দেশের 140 কোটি মানুষের থালা ভরে রাখেন তিনি। তাই কৃষকের হাতে সোজাসুজি আর্থিক সহায়তা পৌঁছে দেওয়ার জন্যই 2019 সালে শুরু হয়েছিল পিএম কিষাণ সম্মান নিধি যোজনা। এই প্রকল্পের মূল লক্ষ্য হলো যে কৃষক দেশকে খাওয়ায় তাকে বিনা ঝামেলায় সরকারি আর্থিক সহায়তা দেওয়া। এবার সেই প্রকল্পেরই 21তম কিস্তি মুক্তি পেতে চলেছে। এই ঘোষণা একদম পরিষ্কার, 30 নভেম্বর দেশের সমস্ত যোগ্য কৃষকের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। এই বছরের আরেকটি বিশেষত্ব হলো এবার প্রধানমন্ত্রী সরাসরি কোয়েম্বাটুর তামিলনাড়ু থেকে এই কিস্তির উদ্বোধন করবেন। কৃষক সমাজের প্রতি দক্ষিণ ভারতের কৃষক জনতা সমর্থন দেখাতে এটি একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। মনে রাখবেন, দুপুর 1:30 থেকে 2টোর মধ্যেই টাকা জমা দেওয়া শুরু হবে। সুতরাং এই সময়ের পর থেকে নিজের ব্যাংক মেসেজ, ব্যালেন্স বা মিনি স্টেটমেন্ট চেক করুন। অনেক সময় ব্যাংকের মেসেজ দেরিতে আসে, কিন্তু টাকা আগে ঢুকে যায়। এবারে 9 কোটি কৃষককে টাকা দিতে চলেছে। এটি বিশ্বের সবচেয়ে বড় সরকারি আর্থিক সহায়তা ডিবিটির মাধ্যম দিয়ে প্রদান করা হয়। সরকারি নিয়ম অনুযায়ী এই প্রকল্পে 2000 টাকা করে প্রত্যেক কিস্তিতে দেওয়া হয়। তাই প্রত্যেক কিস্তিতে 2000 টাকা করে অনেকেই পাবেন। আবার অনেকেই পাবেন এর থেকে বেশি টাকা। যাদের মূলত একটি কিস্তি বাকি রয়েছে তারা 2000 টাকা পাবেন, যাদের দুটি কিস্তি বাকি রয়েছে তারা 4000 টাকা পাবেন, যাদের তিনটি কিস্তি বাকি রয়েছে তারা 6000 টাকা পাবেন। এরকম করে যাদের 4-5টি কিস্তি বাকি রয়েছে তারা 8 থেকে 10,000 টাকা পর্যন্ত পাবেন। এটি সম্ভব হচ্ছে কারণ সরকারের তরফে এবার পেন্ডেন্সি ক্লিয়ারেন্স ড্রাইভ চালানো হচ্ছে, অর্থাৎ যাদের কাজ সম্পূর্ণ হয়ে গেছে তাদের জমে থাকা পুরনো টাকা একসঙ্গে পাঠানো হবে। এবার প্রশ্ন উঠতেই পারে, কেন অনেক কৃষকের টাকা বাকি থাকে? এটির উত্তর সহজভাবে দিতে গেলে তিনটি প্রশ্নের উত্তর দিতে হয়। এক হচ্ছে eKYC mandatory, দ্বিতীয় হচ্ছে আধার লিঙ্ক করা, এছাড়াও ল্যান্ড সিডিং থাকা, অর্থাৎ জমির সঙ্গে আপনাদের লিঙ্ক করা বা ভেরিফিকেশন করে নেওয়া। এই তিনটি কাজ যাদের মূলত বাকি ছিল তাদের এই পুরনো কিস্তিগুলো বাকি ছিল। এবার তারাই যারা প্রথম থেকে এই কাজ করেননি এবার করেছেন, তাদের এবারে 8 থেকে 10,000 টাকা পর্যন্ত ঢুকতে চলেছে। এবারে এই তিনটি শর্তের মধ্যে আপনারাও যদি সঠিক না থেকে থাকে তাহলে আপনার টাকা এবারে বন্ধ হতে পারে। যতটা সহজ টাকা পাবেন অনেকেই, ততটা কঠিন টাকা পাবেন না কারা কারা সেই বিষয়ে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, যারা ভূমিহীন ব্যক্তি, আয়করদাতা, সরকারি কর্মচারী, যারা নিজেরা কৃষক নন, যারা eKYC করেনি, আধার ব্যাংক লিঙ্ক নেই, ল্যান্ড সিডিং বাকি আছে, এদের প্রত্যেকেরই রিজেক্ট করে দেওয়া হবে, কেউই টাকা পাবেন না। আপনি টাকা পাবেন কি না সেটা কিভাবে চেক করবেন? এর জন্য প্রথমেই আপনাকে যেতে হবে পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে, যেতে হবে নয়, অর্থাৎ জমির সঙ্গে আপনাদের লিঙ্ক করা বা ভেরিফিকেশন করে নেওয়া। এই তিনটি কাজ যাদের মূলত বাকি ছিল তাদের এই পুরনো কিস্তিগুলো বাকি ছিল। এবার তারাই যারা প্রথম থেকে এই কাজ করেননি এবার করেছেন, তাদের এবারে 8 থেকে 10,000 টাকা পর্যন্ত ঢুকতে চলেছে। এবারে এই তিনটি শর্তের মধ্যে আপনারাও যদি সঠিক না থেকে থাকে তাহলে আপনার টাকা এবারে বন্ধ হতে পারে। যতটা সহজ টাকা পাবেন অনেকেই, ততটা কঠিন টাকা পাবেন না কারা কারা সেই বিষয়ে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, যারা ভূমিহীন ব্যক্তি, আয়করদাতা, সরকারি কর্মচারী, যারা নিজেরা কৃষক নন, যারা eKYC করেনি, আধার ব্যাংক লিঙ্ক নেই, ল্যান্ড সিডিং বাকি আছে, এদের প্রত্যেকেরই রিজেক্ট করে দেওয়া হবে, কেউই টাকা পাবেন না। আপনি টাকা পাবেন কি না সেটা কিভাবে চেক করবেন? এর জন্য প্রথমেই আপনাকে যেতে হবে পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে, যেতে হবে pmkisan.gov.in। তাহলে লিখে সার্চ করলেই চলে আসবে পিএম কিষানের প্রধান যে ওয়েবসাইট সেটি। তারপরে এখানে ঢুকে নো your স্ট্যাটাসে ক্লিক করতে হবে। এরপর রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে গেট OTP অপশানে ক্লিক করতে হবে। তারপর রেজিস্ট্রেশনকৃত মোবাইল নাম্বারে একটি OTP আসবে। এরপরেই সেই OTP submit করে দিলেই আপনার স্ট্যাটাস ওপেন হয়ে যাবে। সেখানে আপনাকে প্রথমত দেখতে হবে এলিজিবিলিটি স্ট্যাটাস, সেখানে আপনি eKYC করে রাখছেন কিনা, ব্যাংক স্ট্যাটাস আপনাদের ঠিক রয়েছে কিনা, এছাড়াও ল্যান্ড সিডিং ইয়েস আছে কিনা। এই কয়েকটি বিষয় ঠিক থাকলেই আপনি টাকা পাবেন 100%।
তবে কত টাকা পাবেন সেটি দেখার জন্য নিচের স্টেপটি আপনাকে ফলো করতে হবে। দেখতে হবে ইনস্টলমেন্টের জায়গায় আপনার পেমেন্ট প্রসেস আসছে কিনা। যদি আপনার 14 নম্বর কিস্তি পেমেন্ট প্রসেস দেখায়, তাহলে আপনি পূর্ববর্তী কিস্তি অর্থাৎ 13, 12, 11, 10 এই সমস্ত কিস্তিগুলো দেখতে পারেন আপনার পেমেন্ট সাকসেস রয়েছে নাকি পেন্ডিং নাকি প্রসেসে রয়েছে। যদি প্রসেসে থাকে সেক্ষেত্রে আপনার নিশ্চিত থাকুন যত কিস্তি বাকি থাকবে প্রত্যেকটার জন্য কিন্তু আপনারা পেয়ে যাবেন 2000 টাকা করে, অর্থাৎ 4টি কিস্তি বাকি থাকলে 8000 টাকা, 5টি কিস্তি বাকি থাকলে মোট 10,000 টাকা করে পাবেন। তবে আর দেরি কিসের, এখনই চেক করুন কারা কারা 2000, 4000, 6000 টাকা পান। পাশাপাশি নরেন্দ্র মোদী যখনই লাইভ করে দেখাবেন যে আমরা টাকা দিচ্ছি, আপনারাও সেই ভিডিওটি দেখতে পারবেন। দুপুর 1:30 থেকে 2টোর মধ্যে বদলে যাবে দেশের 9 কোটি কৃষকের দিন। কারণ পিএম কিষাণ প্রকল্পের 21তম কিস্তির টাকা ঢুকবে আপনার আমার মতো সাধারণ কৃষকদের অ্যাকাউন্টে। কিন্তু এবার কিছু অসাধারণ ঘটতে চলেছে। কারো হাতে 2000 নয়, একসাথে 4000, 6000, এমনকি 8 থেকে 10,000 টাকা পর্যন্ত পৌঁছাবে। কারা এত টাকা পাবেন আর আপনি কি সেই তালিকায় আছেন? আজ সমস্ত বিষয়গুলি একসঙ্গে ক্লিয়ার হয়ে যাবে। ভারতের কৃষক মানেই এক অন্য আত্মত্যাগের গল্প। রোদে বৃষ্টিতে পুড়ে মাঠে ঘাটে লড়ে প্রতিদিন দেশের 140 কোটি মানুষের থালা ভরে রাখেন তিনি। তাই কৃষকের হাতে সোজাসুজি আর্থিক সহায়তা পৌঁছে দেওয়ার জন্যই 2019 সালে শুরু হয়েছিল পিএম কিষাণ সম্মান নিধি যোজনা। এই প্রকল্পের মূল লক্ষ্য হলো যে কৃষক দেশকে খাওয়ায় তাকে বিনা ঝামেলায় সরকারি আর্থিক সহায়তা দেওয়া। এবার সেই প্রকল্পেরই 21তম কিস্তি মুক্তি পেতে চলেছে। এই ঘোষণা একদম পরিষ্কার, 30 নভেম্বর দেশের সমস্ত যোগ্য কৃষকের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। এই বছরের আরেকটি বিশেষত্ব হলো এবার প্রধানমন্ত্রী সরাসরি কোয়েম্বাটুর তামিলনাড়ু থেকে এই কিস্তির উদ্বোধন করবেন। কৃষক সমাজের প্রতি দক্ষিণ ভারতের কৃষক জনতা সমর্থন দেখাতে এটি একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। মনে রাখবেন, দুপুর 1:30 থেকে 2টোর মধ্যেই টাকা জমা দেওয়া শুরু হবে। সুতরাং এই সময়ের পর থেকে নিজের ব্যাংক মেসেজ, ব্যালেন্স বা মিনি স্টেটমেন্ট চেক করুন। অনেক সময় ব্যাংকের মেসেজ দেরিতে আসে, কিন্তু টাকা আগে ঢুকে যায়। এবারে 9 কোটি কৃষককে টাকা দিতে চলেছে। এটি বিশ্বের সবচেয়ে বড় সরকারি আর্থিক সহায়তা ডিবিটির মাধ্যম দিয়ে প্রদান করা হয়। সরকারি নিয়ম অনুযায়ী এই প্রকল্পে 2000 টাকা করে প্রত্যেক কিস্তিতে দেওয়া হয়। তাই প্রত্যেক কিস্তিতে 2000 টাকা করে অনেকেই পাবেন। আবার অনেকেই পাবেন এর থেকে বেশি টাকা। যাদের মূলত একটি কিস্তি বাকি রয়েছে তারা 2000 টাকা পাবেন, যাদের দুটি কিস্তি বাকি রয়েছে তারা 4000 টাকা পাবেন, যাদের তিনটি কিস্তি বাকি রয়েছে তারা 6000 টাকা পাবেন। এরকম করে যাদের 4-5টি কিস্তি বাকি রয়েছে তারা 8 থেকে 10,000 টাকা পর্যন্ত পাবেন। এটি সম্ভব হচ্ছে কারণ সরকারের তরফে এবার পেন্ডেন্সি ক্লিয়ারেন্স ড্রাইভ চালানো হচ্ছে, অর্থাৎ যাদের কাজ সম্পূর্ণ হয়ে গেছে তাদের জমে থাকা পুরনো টাকা একসঙ্গে পাঠানো হবে। এবার প্রশ্ন উঠতেই পারে, কেন অনেক কৃষকের টাকা বাকি থাকে? এটির উত্তর সহজভাবে দিতে গেলে তিনটি প্রশ্নের উত্তর দিতে হয়। এক হচ্ছে eKYC mandatory, দ্বিতীয় হচ্ছে আধার লিঙ্ক করা, এছাড়াও ল্যান্ড সিডিং থাকা, অর্থাৎ জমির সঙ্গে আপনাদের লিঙ্ক করা বা ভেরিফিকেশন করে নেওয়া। এই তিনটি কাজ যাদের মূলত বাকি ছিল তাদের এই পুরনো কিস্তিগুলো বাকি ছিল। এবার তারাই যারা প্রথম থেকে এই কাজ করেননি এবার করেছেন, তাদের এবারে 8 থেকে 10 হাজার টাকা পর্যন্ত ঢুকতে চলেছে। এবারে এই তিনটি শর্তের মধ্যে আপনারাও যদি সঠিক না থেকে থাকে তাহলে আপনার টাকা এবারে বন্ধ হতে পারে। যতটা সহজ টাকা পাবেন অনেকেই, ততটা কঠিন টাকা পাবেন না কারা কারা সেই বিষয়ে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, যারা ভূমিহীন ব্যক্তি, আয়করদাতা, সরকারি কর্মচারী, যারা নিজেরা কৃষক নন, যারা ইকেওয়াইসি করেনি, আধার ব্যাংক লিঙ্ক নেই, ল্যান্ড সিডিং বাকি আছে, এদের প্রত্যেকেরই রিজেক্ট করে দেওয়া হবে, কেউই টাকা পাবেন না। আপনি টাকা পাবেন কি না সেটা কিভাবে চেক করবেন? এর জন্য প্রথমেই আপনাকে যেতে হবে পিএম কিষাণের অফিসিয়াল ওয়েবসাইটে, যেতে হবে pmkisan.gov.in। তাহলে লিখে সার্চ করলেই চলে আসবে পিএম কিষাণের প্রধান যে ওয়েবসাইট সেটি। তারপরে এখানে ঢুকে নো your স্ট্যাটাসে ক্লিক করতে হবে। এরপর রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে গেট ওটিপি অপশানে ক্লিক করতে হবে। তারপর রেজিস্ট্রেশনকৃত মোবাইল নাম্বারে একটি ওটিপি আসবে। এরপরেই সেই ওটিপি সাবমিট করে দিলেই আপনার স্ট্যাটাস ওপেন হয়ে যাবে। সেখানে আপনাকে প্রথমত দেখতে হবে এলিজিবিলিটি স্ট্যাটাস, সেখানে আপনি ইকেওয়াইসি করে রাখছেন কিনা, ব্যাংক স্ট্যাটাস আপনাদের ঠিক রয়েছে কিনা, এছাড়াও ল্যান্ড সিডিং ইয়েস আছে কিনা। এই কয়েকটি বিষয় ঠিক থাকলেই আপনি টাকা পাবেন 100%। তবে কত টাকা পাবেন সেটি দেখার জন্য নিচের স্টেপটি আপনাকে ফলো করতে হবে। দেখতে হবে ইনস্টলমেন্টের জায়গায় আপনার পেমেন্ট প্রসেস আসছে কিনা। যদি আপনার 14 নম্বর কিস্তি পেমেন্ট প্রসেস দেখায় তাহলে আপনি পূর্ববর্তী কিস্তি অর্থাৎ 13, 12, 11, 10 এই সমস্ত কিস্তিগুলো দেখতে পারেন আপনার পেমেন্ট সাকসেস রয়েছে নাকি পেন্ডিং নাকি প্রসেসে রয়েছে। যদি প্রসেসে থাকে সেক্ষেত্রে আপনার নিশ্চিত থাকুন যত কিস্তি বাকি থাকবে প্রত্যেকটার জন্য কিন্তু আপনারা পেয়ে যাবেন 2000 টাকা করে, অর্থাৎ 4টি কিস্তি বাকি থাকলে 8000 টাকা, 5টি কিস্তি বাকি থাকলে মোট 10,000 টাকা করে পাবেন। তবে আর দেরি কিসের, এখনই চেক করুন কারা কারা 2000, 4000, 6000 টাকা পান। পাশাপাশি নরেন্দ্র মোদী যখনই লাইভ করে দেখাবে যে আমরা টাকা দিচ্ছি, আপনারাও সেই ভিডিওটি দেখতে পারবেন। দুপুর 1:30 থেকে 2টোর মধ্যে বদলে যাবে দেশের 9 কোটি কৃষকের দিন। কারণ পিএম কিষাণ প্রকল্পের 21তম কিস্তির টাকা ঢুকবে আপনার আমার মতো সাধারণ কৃষকদের অ্যাকাউন্টে। কিন্তু এবার কিছু অসাধারণ ঘটতে চলেছে। কারো হাতে 2000 নয়, একসাথে 4000, 6000, এমনকি 8 থেকে 10,000 টাকা পর্যন্ত পৌঁছাবে। কারা এত টাকা পাবেন আর আপনি কি সেই তালিকায় আছেন? আজ সমস্ত বিষয়গুলি একসঙ্গে ক্লিয়ার হয়ে যাবে। ভারতের কৃষক মানেই এক অন্য আত্মত্যাগের গল্প। রোদে বৃষ্টিতে পুড়ে মাঠে ঘাটে লড়ে প্রতিদিন দেশের 140 কোটি মানুষের থালা ভরে রাখেন তিনি। তাই কৃষকের হাতে সোজাসুজি আর্থিক সহায়তা পৌঁছে দেওয়ার জন্যই 2019 সালে শুরু হয়েছিল পিএম কিষাণ সম্মান নিধি যোজনা। এই প্রকল্পের মূল লক্ষ্য হলো যে কৃষক দেশকে খাওয়ায় তাকে বিনা ঝামেলায় সরকারি আর্থিক সহায়তা দেওয়া। এবার সেই প্রকল্পেরই 21তম কিস্তি মুক্তি পেতে চলেছে। এই ঘোষণা একদম পরিষ্কার, 30 নভেম্বর দেশের সমস্ত যোগ্য কৃষকের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। এই বছরের আরেকটি বিশেষত্ব হলো, এবার প্রধানমন্ত্রী সরাসরি কোয়েম্বাটুর তামিলনাড়ু থেকে এই কিস্তির উদ্বোধন করবেন। কৃষক সমাজের প্রতি দক্ষিণ ভারতের কৃষক জনতা সমর্থন দেখাতে এটি একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। মনে রাখবেন, দুপুর 1:30 থেকে 2টোর মধ্যেই টাকা জমা দেওয়া শুরু হবে। সুতরাং এই সময়ের পর থেকে নিজের ব্যাংক মেসেজ, ব্যালেন্স বা মিনি স্টেটমেন্ট চেক করুন। অনেক সময় ব্যাংকের মেসেজ দেরিতে আসে, কিন্তু টাকা আগে ঢুকে যায়। এবারে 9 কোটি কৃষককে টাকা দিতে চলেছে। এটি বিশ্বের সবচেয়ে বড় সরকারি আর্থিক সহায়তা ডিবিটির মাধ্যম দিয়ে প্রদান করা হয়। সরকারি নিয়ম অনুযায়ী এই প্রকল্পে 2000 টাকা করে প্রত্যেক কিস্তিতে দেওয়া হয়। তাই প্রত্যেক কিস্তিতে 2000 টাকা করে অনেকেই পাবেন। আবার অনেকেই পাবেন এর থেকে বেশি টাকা। যাদের মূলত একটি কিস্তি বাকি রয়েছে তারা 2000 টাকা পাবেন, যাদের দুটি কিস্তি বাকি রয়েছে তারা 4000 টাকা পাবেন, যাদের তিনটি কিস্তি বাকি রয়েছে তারা 6000 টাকা পাবেন। এরকম করে যাদের 4-5টি কিস্তি বাকি রয়েছে তারা 8 থেকে 10,000 টাকা পর্যন্ত পাবেন। এটি সম্ভব হচ্ছে কারণ সরকারের তরফে এবার পেন্ডেন্সি ক্লিয়ারেন্স ড্রাইভ চালানো হচ্ছে, অর্থাৎ যাদের কাজ সম্পূর্ণ হয়ে গেছে তাদের জমে থাকা পুরনো টাকা একসঙ্গে পাঠানো হবে। এবার প্রশ্ন উঠতেই পারে, কেন অনেক কৃষকের টাকা বাকি থাকে? এটির উত্তর সহজভাবে দিতে গেলে তিনটি প্রশ্নের উত্তর দিতে হয়। এক হচ্ছে eKYC mandatory, দ্বিতীয় হচ্ছে আধার লিঙ্ক করা, এছাড়াও ল্যান্ড সিডিং থাকা, অর্থাৎ জমির সঙ্গে আপনাদের লিঙ্ক করা বা ভেরিফিকেশন করে নেওয়া। এই তিনটি কাজ যাদের মূলত বাকি ছিল তাদের এই পুরনো কিস্তিগুলো বাকি ছিল। এবার তারাই যারা প্রথম থেকে এই কাজ করেননি এবার করেছেন, তাদের এবারে 8 থেকে 10,000 টাকা পর্যন্ত ঢুকতে চলেছে। এবারে এই তিনটি শর্তের মধ্যে আপনারাও যদি সঠিক না থেকে থাকে তাহলে আপনার টাকা এবারে বন্ধ হতে পারে। যতটা সহজ টাকা পাবেন অনেকেই, ততটা কঠিন টাকা পাবেন না কারা কারা সেই বিষয়ে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, যারা ভূমিহীন ব্যক্তি, আয়করদাতা, সরকারি কর্মচারী, যারা নিজেরা কৃষক নন, যারা eKYC করেনি, আধার ব্যাংক লিঙ্ক নেই, ল্যান্ড সিডিং বাকি আছে, এদের প্রত্যেকেরই রিজেক্ট করে দেওয়া হবে, কেউই টাকা পাবেন না। আপনি টাকা পাবেন কিনা সেটা কিভাবে চেক করবেন? এর জন্য প্রথমেই আপনাকে যেতে হবে পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে, যেতে হবে pmkisan.gov.in। তাহলে লিখে সার্চ করলেই চলে আসবে পিএম কিষানের প্রধান যে ওয়েবসাইট সেটি। তারপরে এখানে ঢুকে নো your স্ট্যাটাসে ক্লিক করতে হবে। এরপর রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে গেট ওটিপি অপশানে ক্লিক করতে হবে। তারপর রেজিস্ট্রেশনকৃত মোবাইল নাম্বারে একটি ওটিপি আসবে। এরপরেই সেই ওটিপি সাবমিট করে দিলেই আপনার স্ট্যাটাস ওপেন হয়ে যাবে। সেখানে আপনাকে প্রথমত দেখতে হবে এলিজিবিলিটি স্ট্যাটাস, সেখানে আপনি eKYC করে রাখছেন কিনা, ব্যাংক স্ট্যাটাস আপনাদের ঠিক রয়েছে কিনা, এছাড়াও ল্যান্ড সিডিং ইয়েস আছে কিনা। এই কয়েকটি বিষয় ঠিক থাকলেই আপনি টাকা পাবেন 100%।
তবে কত টাকা পাবেন সেটি দেখার জন্য নিচের স্টেপটি আপনাকে ফলো করতে হবে। দেখতে হবে ইনস্টলমেন্টের জায়গায় আপনার পেমেন্ট প্রসেস আসছে কিনা। যদি আপনার 14 নম্বর কিস্তি পেমেন্ট প্রসেস দেখায়, তাহলে আপনি পূর্ববর্তী কিস্তি অর্থাৎ 13, 12, 11, 10 এই সমস্ত কিস্তিগুলো দেখতে পারেন আপনার পেমেন্ট সাকসেস রয়েছে নাকি পেন্ডিং নাকি প্রসেসে রয়েছে। যদি প্রসেসে থাকে সেক্ষেত্রে আপনার নিশ্চিত থাকুন যত কিস্তি বাকি থাকবে প্রত্যেকটার জন্য কিন্তু আপনারা পেয়ে যাবেন 2000 টাকা করে, অর্থাৎ 4টি কিস্তি বাকি থাকলে 8000 টাকা, 5টি কিস্তি বাকি থাকলে মোট 10,000 টাকা করে পাবেন। তবে আর দেরি কিসের, এখনই চেক করুন কারা কারা 2000, 4000, 6000 টাকা পান। পাশাপাশি নরেন্দ্র মোদী যখনই লাইভ করে দেখাবে যে আমরা টাকা দিচ্ছি, আপনারাও সেই ভিডিওটি দেখতে পারবেন। দুপুর 1:30 থেকে 2টোর মধ্যে বদলে যাবে দেশের 9 কোটি কৃষকের দিন। কারণ পিএম কিষাণ প্রকল্পের 21তম কিস্তির টাকা ঢুকবে আপনার আমার মতো সাধারণ কৃষকদের অ্যাকাউন্টে। কিন্তু এবার কিছু অসাধারণ ঘটতে চলেছে। কারো হাতে 2000 নয়, একসাথে 4000, 6000, এমনকি 8 থেকে 10,000 টাকা পর্যন্ত পৌঁছাবে। কারা এত টাকা পাবেন আর আপনি কি সেই তালিকায় আছেন? আজ সমস্ত বিষয়গুলি একসঙ্গে ক্লিয়ার হয়ে যাবে। ভারতের কৃষক মানেই এক অন্য আত্মত্যাগের গল্প। রোদে বৃষ্টিতে পুড়ে মাঠে ঘাটে লড়ে প্রতিদিন দেশের 140 কোটি মানুষের থালা ভরে রাখেন তিনি। তাই কৃষকের হাতে সোজাসুজি আর্থিক সহায়তা পৌঁছে দেওয়ার জন্যই 2019 সালে শুরু হয়েছিল পিএম কিষাণ সম্মান নিধি যোজনা। এই প্রকল্পের মূল লক্ষ্য হলো যে কৃষক দেশকে খাওয়ায় তাকে বিনা ঝামেলায় সরকারি আর্থিক সহায়তা দেওয়া। এবার সেই প্রকল্পেরই 21তম কিস্তি মুক্তি পেতে চলেছে। এই ঘোষণা একদম পরিষ্কার, 30 নভেম্বর দেশের সমস্ত যোগ্য কৃষকের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। এই বছরের আরেকটি বিশেষত্ব হলো এবার প্রধানমন্ত্রী সরাসরি কোয়েম্বাটুর তামিলনাড়ু থেকে এই কিস্তির উদ্বোধন করবেন। কৃষক সমাজের প্রতি দক্ষিণ ভারতের কৃষক জনতার সমর্থন দেখাতে এটি একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। মনে রাখবেন, দুপুর 1:30 থেকে 2টোর মধ্যেই টাকা জমা দেওয়া শুরু হবে। সুতরাং এই সময়ের পর থেকে নিজের ব্যাংক মেসেজ, ব্যালেন্স বা মিনি স্টেটমেন্ট চেক করুন। অনেক সময় ব্যাংকের মেসেজ দেরিতে আসে, কিন্তু টাকা আগে ঢুকে যায়। এবারে 9 কোটি কৃষককে টাকা দিতে চলেছে। এটি বিশ্বের সবচেয়ে বড় সরকারি আর্থিক সহায়তা ডিবিটির মাধ্যম দিয়ে প্রদান করা হয়। সরকারি নিয়ম অনুযায়ী এই প্রকল্পে 2000 টাকা করে প্রত্যেক কিস্তিতে দেওয়া হয়। তাই প্রত্যেক কিস্তিতে 2000 টাকা করে অনেকেই পাবেন। আবার অনেকেই পাবেন এর থেকে বেশি টাকা। যাদের মূলত একটি কিস্তি বাকি রয়েছে তারা 2000 টাকা পাবেন, যাদের দুটি কিস্তি বাকি রয়েছে তারা 4000 টাকা পাবেন, যাদের তিনটি কিস্তি বাকি রয়েছে তারা 6000 টাকা পাবেন। এরকম করে যাদের 4-5টি কিস্তি বাকি রয়েছে তারা 8 থেকে 10,000 টাকা পর্যন্ত পাবেন। এটি সম্ভব হচ্ছে কারণ সরকারের তরফে এবার পেন্ডেন্সি ক্লিয়ারেন্স ড্রাইভ চালানো হচ্ছে, অর্থাৎ যাদের কাজ সম্পূর্ণ হয়ে গেছে তাদের জমে থাকা পুরনো টাকা একসঙ্গে পাঠানো হবে। এবার প্রশ্ন উঠতেই পারে, কেন অনেক কৃষকের টাকা বাকি থাকে? এটির উত্তর সহজভাবে দিতে গেলে তিনটি প্রশ্নের উত্তর দিতে হয়। এক হচ্ছে eKYC mandatory, দ্বিতীয় হচ্ছে আধার লিঙ্ক করা, এছাড়াও ল্যান্ড সিডিং থাকা, অর্থাৎ জমির সঙ্গে আপনাদের লিঙ্ক করা বা ভেরিফিকেশন করে নেওয়া। এই তিনটি কাজ যাদের মূলত বাকি ছিল তাদের এই পুরনো কিস্তিগুলো বাকি ছিল। এবার তারাই যারা প্রথম থেকে এই কাজ করেননি এবার করেছেন, তাদের এবারে 8 থেকে 10 হাজার টাকা পর্যন্ত ঢুকতে চলেছে। এবারে এই তিনটি শর্তের মধ্যে আপনারাও যদি সঠিক না থেকে থাকে তাহলে আপনার টাকা এবারে বন্ধ হতে পারে। যতটা সহজ টাকা পাবেন অনেকেই, ততটা কঠিন টাকা পাবেন না কারা কারা সেই বিষয়ে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, যারা ভূমিহীন ব্যক্তি, আয়করদাতা, সরকারি কর্মচারী, যারা নিজেরা কৃষক নন, যারা ইকেওয়াইসি করেনি, আধার ব্যাংক লিঙ্ক নেই, ল্যান্ড সিডিং বাকি আছে, এদের প্রত্যেকেরই রিজেক্ট করে দেওয়া হবে, কেউই টাকা পাবেন না। আপনি টাকা পাবেন কি না সেটা কিভাবে চেক করবেন? এর জন্য প্রথমেই আপনাকে যেতে হবে পিএম কিষাণের অফিসিয়াল ওয়েবসাইটে, যেতে হবে pmkisan.gov.in। তাহলে লিখে সার্চ করলেই চলে আসবে পিএম কিষাণের প্রধান যে ওয়েবসাইট সেটি। তারপরে এখানে ঢুকে নো your স্ট্যাটাসে ক্লিক করতে হবে। এরপর রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে গেট ওটিপি অপশানে ক্লিক করতে হবে। তারপর রেজিস্ট্রেশনকৃত মোবাইল নাম্বারে একটি ওটিপি আসবে। এরপরেই সেই ওটিপি সাবমিট করে দিলেই আপনার স্ট্যাটাস ওপেন হয়ে যাবে। সেখানে আপনাকে প্রথমত দেখতে হবে এলিজিবিলিটি স্ট্যাটাস, সেখানে আপনি ইকেওয়াইসি করে রাখছেন কিনা, ব্যাংক স্ট্যাটাস আপনাদের ঠিক রয়েছে কিনা, এছাড়াও ল্যান্ড সিডিং ইয়েস আছে কিনা। এই কয়েকটি বিষয় ঠিক থাকলেই আপনি টাকা পাবেন 100%। তবে কত টাকা পাবেন সেটি দেখার জন্য নিচের স্টেপটি আপনাকে ফলো করতে হবে। দেখতে হবে ইনস্টলমেন্টের জায়গায় আপনার পেমেন্ট প্রসেস আসছে কিনা। যদি আপনার 14 নম্বর কিস্তি পেমেন্ট প্রসেস দেখায় তাহলে আপনি পূর্ববর্তী কিস্তি অর্থাৎ 13, 12, 11, 10 এই সমস্ত কিস্তিগুলো দেখতে পারেন আপনার পেমেন্ট সাকসেস রয়েছে নাকি পেন্ডিং নাকি প্রসেসে রয়েছে। যদি প্রসেসে থাকে সেক্ষেত্রে আপনার নিশ্চিত থাকুন যত কিস্তি বাকি থাকবে প্রত্যেকটার জন্য কিন্তু আপনারা পেয়ে যাবেন 2000 টাকা করে, অর্থাৎ 4টি কিস্তি বাকি থাকলে 8000 টাকা, 5টি কিস্তি বাকি থাকলে মোট 10,000 টাকা করে পাবেন। তবে আর দেরি কিসের, এখনই চেক করুন কারা কারা 2000, 4000, 6000 টাকা পান। পাশাপাশি নরেন্দ্র মোদী যখনই লাইভ করে দেখাবে যে আমরা টাকা দিচ্ছি, আপনারাও সেই ভিডিওটি দেখতে পারবেন। দুপুর 1:30 থেকে 2টোর মধ্যে বদলে যাবে দেশের 9 কোটি কৃষকের দিন। কারণ পিএম কিষাণ প্রকল্পের 21তম কিস্তির টাকা ঢুকবে আপনার আমার মতো সাধারণ কৃষকদের অ্যাকাউন্টে। কিন্তু এবার কিছু অসাধারণ ঘটতে চলেছে। কারো হাতে 2000 নয়, একসাথে 4000, 6000, এমনকি 8 থেকে 10,000 টাকা পর্যন্ত পৌঁছাবে। কারা এত টাকা পাবেন আর আপনি কি সেই তালিকায় আছেন? আজ সমস্ত বিষয়গুলি একসঙ্গে ক্লিয়ার হয়ে যাবে। ভারতের কৃষক মানেই এক অন্য আত্মত্যাগের গল্প। রোদে বৃষ্টিতে পুড়ে মাঠে ঘাটে লড়ে প্রতিদিন দেশের 140 কোটি মানুষের থালা ভরে রাখেন তিনি। তাই কৃষকের হাতে সোজাসুজি আর্থিক সহায়তা পৌঁছে দেওয়ার জন্যই 2019 সালে শুরু হয়েছিল পিএম কিষাণ সম্মান নিধি যোজনা। এই প্রকল্পের মূল লক্ষ্য হলো যে কৃষক দেশকে খাওয়ায় তাকে বিনা ঝামেলায় সরকারি আর্থিক সহায়তা দেওয়া। এবার সেই প্রকল্পেরই 21তম কিস্তি মুক্তি পেতে চলেছে। এই ঘোষণা একদম পরিষ্কার, 30 নভেম্বর দেশের সমস্ত যোগ্য কৃষকের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। এই বছরের আরেকটি বিশেষত্ব হলো, এবার প্রধানমন্ত্রী সরাসরি কোয়েম্বাটুর তামিলনাড়ু থেকে এই কিস্তির উদ্বোধন করবেন। কৃষক সমাজের প্রতি দক্ষিণ ভারতের কৃষক জনতার সমর্থন দেখাতে এটি একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। মনে রাখবেন, দুপুর 1:30 থেকে 2টোর মধ্যেই টাকা জমা দেওয়া শুরু হবে। সুতরাং এই সময়ের পর থেকে নিজের ব্যাংক মেসেজ, ব্যালেন্স বা মিনি স্টেটমেন্ট চেক করুন। অনেক সময় ব্যাংকের মেসেজ দেরিতে আসে, কিন্তু টাকা আগে ঢুকে যায়। এবারে 9 কোটি কৃষককে টাকা দিতে চলেছে। এটি বিশ্বের সবচেয়ে বড় সরকারি আর্থিক সহায়তা ডিবিটির মাধ্যম দিয়ে প্রদান করা হয়। সরকারি নিয়ম অনুযায়ী এই প্রকল্পে 2000 টাকা করে প্রত্যেক কিস্তিতে দেওয়া হয়। তাই প্রত্যেক কিস্তিতে 2000 টাকা করে অনেকেই পাবেন, আবার অনেকেই পাবেন এর থেকে বেশি টাকা। যাদের মূলত একটি কিস্তি বাকি রয়েছে তারা 2000 টাকা পাবেন, যাদের দুটি কিস্তি বাকি রয়েছে তারা 4000 টাকা পাবেন, যাদের তিনটি কিস্তি বাকি রয়েছে তারা 6000 টাকা পাবেন। এরকম করে যাদের 4-5টি কিস্তি বাকি রয়েছে তারা 8 থেকে 10,000 টাকা পর্যন্ত পাবেন। এটি সম্ভব হচ্ছে কারণ সরকারের তরফে এবার পেন্ডেন্সি ক্লিয়ারেন্স ড্রাইভ চালানো হচ্ছে, অর্থাৎ যাদের কাজ সম্পূর্ণ হয়ে গেছে তাদের জমে থাকা পুরনো টাকা একসঙ্গে পাঠানো হবে। এবার প্রশ্ন উঠতেই পারে, কেন অনেক কৃষকের টাকা বাকি থাকে? এটির উত্তর সহজভাবে দিতে গেলে তিনটি প্রশ্নের উত্তর দিতে হয়। এক হচ্ছে eKYC mandatory, দ্বিতীয় হচ্ছে আধার লিঙ্ক করা, এছাড়াও ল্যান্ড সিডিং থাকা, অর্থাৎ জমির সঙ্গে আপনাদের লিঙ্ক করা বা ভেরিফিকেশন করে নেওয়া। এই তিনটি কাজ যাদের মূলত বাকি ছিল তাদের এই পুরনো কিস্তিগুলো বাকি ছিল। এবার তারাই যারা প্রথম থেকে এই কাজ করেননি এবার করেছেন, তাদের এবারে 8 থেকে 10,000 টাকা পর্যন্ত ঢুকতে চলেছে। এবারে এই তিনটি শর্তের মধ্যে আপনারাও যদি সঠিক না থেকে থাকে তাহলে আপনার টাকা এবারে বন্ধ হতে পারে। যতটা সহজ টাকা পাবেন অনেকেই, ততটা কঠিন টাকা পাবেন না কারা কারা সেই বিষয়ে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, যারা ভূমিহীন ব্যক্তি, আয়করদাতা, সরকারি কর্মচারী, যারা নিজেরা কৃষক নন, যারা eKYC করেনি, আধার ব্যাংক লিঙ্ক নেই, ল্যান্ড সিডিং বাকি আছে, এদের প্রত্যেকেরই রিজেক্ট করে দেওয়া হবে, কেউই টাকা পাবেন না। আপনি টাকা পাবেন কি না সেটা কিভাবে চেক করবেন? এর জন্য প্রথমেই আপনাকে যেতে হবে পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে, যেতে হবে pmkisan.gov.in। তাহলে লিখে সার্চ করলেই চলে আসবে পিএম কিষানের প্রধান যে ওয়েবসাইট সেটি। তারপরে এখানে ঢুকে নো your স্ট্যাটাসে ক্লিক করতে হবে। এরপর রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে গেট ওটিপি অপশানে ক্লিক করতে হবে। তারপর রেজিস্ট্রেশনকৃত মোবাইল নাম্বারে একটি ওটিপি আসবে। এরপরেই সেই ওটিপি সাবমিট করে দিলেই আপনার স্ট্যাটাস ওপেন হয়ে যাবে। সেখানে আপনাকে প্রথমত দেখতে হবে এলিজিবিলিটি স্ট্যাটাস, সেখানে আপনি eKYC করে রাখছেন কিনা, ব্যাংক স্ট্যাটাস আপনাদের ঠিক রয়েছে কিনা, এছাড়াও ল্যান্ড সিডিং ইয়েস আছে কিনা। এই কয়েকটি বিষয় ঠিক থাকলেই আপনি টাকা পাবেন 100%।
তবে কত টাকা পাবেন সেটি দেখার জন্য নিচের স্টেপটি আপনাকে ফলো করতে হবে। দেখতে হবে ইনস্টলমেন্টের জায়গায় আপনার পেমেন্ট প্রসেস আসছে কিনা। যদি আপনার 14 নম্বর কিস্তি পেমেন্ট প্রসেস দেখায়, তাহলে আপনি পূর্ববর্তী কিস্তি অর্থাৎ 13, 12, 11, 10 এই সমস্ত কিস্তিগুলো দেখতে পারেন আপনার পেমেন্ট সাকসেস রয়েছে নাকি পেন্ডিং নাকি প্রসেসে রয়েছে। যদি প্রসেসে থাকে সেক্ষেত্রে আপনার নিশ্চিত থাকুন যত কিস্তি বাকি থাকবে প্রত্যেকটার জন্য কিন্তু আপনারা পেয়ে যাবেন 2000 টাকা করে। অর্থাৎ 4টি কিস্তি বাকি থাকলে 8000 টাকা, 5টি কিস্তি বাকি থাকলে মোট 10,000 টাকা করে পাবেন। তবে আর দেরি কিসের, এখনই চেক করুন কারা কারা 2000, 4000, 6000 টাকা পান। পাশাপাশি নরেন্দ্র মোদী যখনই লাইভ করে দেখাবে যে আমরা টাকা দিচ্ছি, আপনারাও সেই ভিডিওটি দেখতে পারবেন। দুপুর 1:30 থেকে 2টোর মধ্যে বদলে যাবে দেশের 9 কোটি কৃষকের দিন। কারণ পিএম কিষাণ প্রকল্পের 21তম কিস্তির টাকা ঢুকবে আপনার আমার মতো সাধারণ কৃষকদের অ্যাকাউন্টে। কিন্তু এবার কিছু অসাধারণ ঘটতে চলেছে। কারো হাতে 2000 নয়, একসাথে 4000, 6000, এমনকি 8 থেকে 10,000 টাকা পর্যন্ত পৌঁছাবে। কারা এত টাকা পাবেন?